আজকের এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের দিনাজপুরে রয়েছে, আর এখানে এমন একটি পেঁপে বাগান দেখাবো আপনাদেরকে যে গাছে প্রচুর পরিমাণে ফল ধরে রয়েছে। কোন জাত নিয়ে কাজ করছেন এটা তো জিজ্ঞাসা চিহ্ন থেকেই যায় যে কোন কোন জাত নিয়ে চাষি চাষ করছেন এবং তিনি এই জাতটার সন্ধান কোথায় পেলেন, সেই সন্ধান সত্যি কি প্রত্যেকটা চাষি পাবে? চাষিকে জিজ্ঞাসা করবো আমরা আজকের এই প্রতিবেদনে। তিনি কিভাবে এর সন্ধান পেলেন, কিভাবে এর পরিচর্যা করছেন, সব ডিটেলস আজকের ভিডিওতে থাকবে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন aj agro YouTube channel. চলুন বিস্তারিত জানি আজকের এই প্রতিবেদনে। দাদা, এত সুন্দর পেঁপে, কি জাতের পেঁপে লাগালেন?
হ্যাঁ বলুন। ভেতকিং।
Vietnam king.
হ্যাঁ
দেখেন কিভাবে ধরে রয়েছে পেঁপে, মোটামুটি এক হাত থেকে শুরু পেঁপে, 5 ফুট অব্দি গাছ, মানে 5 ফুট এই মোটামুটি 6 ফুট হবে।
হ্যাঁ।
কিভাবে পেঁপে ধরে রয়েছে দাদা, এর সন্ধান কোথায় পেলেন?
এর সন্ধান আমি বাজার থেকে আগে পেঁপে গাছ চারা লাগাতাম।
কি জাতের পেঁপে লাগাতেন আগে?
আগে লাগাতাম লোকাল, লোকালে আমি দেশিতে ফলন নাই, 5 বছর 2 বছর 1 বছর।
লোকাল বলতে দেশি। খোঁজ কোথায় পেলেন এর?
এটা হাটেই খরচটা পেয়েছিলাম, হাটে বাজারে বসেন উনি, অনুপ দেবনাথ, হাইব্রিড পেঁপে নার্সারি।
কার কাছ থেকে নিলেন? নাম কি? হাইব্রিড পেঁপে নার্সারি থেকে এই পেঁপের জাত নিলেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি ভিয়েতনাম কিং লাগাইছি, আর গ্রিন লেডি লাগাইছি, টপ লেডি লাগাইছি।
কি কি জাতের লাগিয়েছেন এই জমিতে? হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
হ্যাঁ,
এখানে বর্তমানে কত চাষি আছে পেঁপে চাষি?
এখানে বর্তমানে আমি একাই আছি উত্তর দিনাজপুর।
একাই একাই আছেন?
হ্যাঁ,
মানে পেঁপের দাম কিরকম পাচ্ছেন বাজারে?
প্রথমে পেয়েছি কাঁচাতে 30 টাকা,
দাদা, কি মাস থেকে তুলছো এই পেঁপে?
শ্রাবণ মাস থেকে।
শ্রাবণ মাস থেকে।
হ্যাঁ হ্যাঁ, তোলা হয়ে গেছে।
মোটামুটি 2 মাস তোলা হয়ে গেছে। মোটামুটি কত কেজি বেচেছেন বাজারে?
বেচেছি মোটামুটি 1 থেকে 1.5 লাখ টাকা বিক্রি হয়েছে,
এই কতটুকু জায়গা আছে?
1 বিঘে।
এক বিঘাতে 1 থেকে 1.5 লাখ টাকা বেচে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দাম পেয়েছিলেন প্রথমে? সত্যি কথা বলবেন আমাদের দর্শকদের।
প্রথমে কাঁচাতে পেয়েছি 30 টাকা, এখন কাঁচার দাম কম, এখন হচ্ছে 10 টাকা 12 টাকা।
এখন কত রেট রয়েছে?
ওই জন্য কাঁচা বিক্রি বন্ধ করেছি, পাকা বিক্রি করছি 40 টাকা কেজি।
হ্যাঁ, পাকা পাকা কত টাকা বিক্রি হচ্ছে? 40 টাকা কেজি।
হ্যাঁ,
মানে তো টাকা ধরে রয়েছে। দর্শকদের বলবো যে কিভাবে টাকা ধরে রয়েছে দাদার। দাদা 1.5 লাখ টাকা অলরেডি বেচে ফেলেছেন। অন্য ফসলে কি পেতেন এরকম?
না না, পেতাম না,
এটাকে কি চাষ করতেন এই জমিতে?
আলু চাষ করতাম।
আলুতে পেয়েছেন কখনো?
না না না,
এটা কত মাসের ফসল জানেন তো?
এটা লাগানো হয়, আমার এর বয়স হচ্ছে 5 মাস,
না, কত মাসের ফসল জানেন তো?
1 বছর থেকে 1.5 বছর থাকবে।
মোটামুটি যদি 1.5 বছর আপনার দিয়ে যায়, মানে টোটাল 1 বছর হারভেস্ট করতে পারেন, তাহলে তো আপনি তো লালে লাল হয়ে যাবেন।
হ্যাঁ
কারণ যদি 1 থেকে 1.5 লাখ টাকা 2 মাসে বেচে ফেলেন তাহলে তো কথাই হয় না।
দেখি। হুম, আশা আছে, আশা আছে আর 3-4 লাখ টাকা বিক্রি করার।
হ্যাঁ, এই যে জাতটা লাগিয়েছেন, এর সন্ধান যেখান থেকে পেয়েছেন সেই দাদাকে আমরা কি পাবো?
হুম, হ্যাঁ অবশ্যই পাবেন।
সেই আলোচনা আমরা পরে করব।
হুম,
এবং আপনার এই জমিটা একটু দর্শকদের দেখিয়ে নিই, তারপরে আমরা সরাসরি দাদার কাছ থেকে এই চারাটা নিয়ে এসেছেন সেই দাদার সাথে আমি কথা বলবোই। একটু চলেন।
ঠিক আছে।
এই যে গাছগুলো দেখছি, এই গাছগুলো তো সবগুলো ভিয়েতনাম কিং।
হুম, হ্যাঁ, ভিয়েতনাম কি
এরপরে কি লাগিয়েছেন একটা?
Top lady.
Top lady কোনগুলো? এটা কি দাদা top lady?
Top lady.
Top lady তো।
হ্যাঁ,
আর ও পাশেরটা মনে হয় যত সম্ভব এটা গ্রিন লেডি, এটা গ্রিন লেডি।
গ্রিন লেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা কি বুঝছেন এই টপ লেডি, গ্রিন লেডি আর ওই ভিয়েতনাম কিং কোনটা ভালো হচ্ছে বলেন
ভিয়েতনাম ভিয়েতনাম কিংকে ভালো হচ্ছে।
একটু দর্শকদের দেখাবো। এই যে ভিয়েতনাম কিং, এটা সম্ভবত ভিয়েতনাম কিং। এই যে ফলটা, এই ফলটা কত ওজন হলে হারভেস্ট করছেন এবং বাজারে নিয়ে যাচ্ছেন?
1.5 থেকে 2 কেজি।
1.5 থেকে 2 কেজি কমে হারভেস্ট করছে না?
হ্যাঁ, না না, কমে হারভেস্ট করছি না।
মানে যখন প্রথম দাম ছিল তখন তো 1-1.5 কেজি ভেঙে ফেলেছেন,
হ্যাঁ, 1.5 কেজি, 1.5 কেজি ভেঙেছি, তখন দামটা ছিল।
এখন পাকাচ্ছেন বলে 2 কেজি হারভেস্ট করছেন।
হ্যাঁ, হ্যাঁ, পাকানোর জন্য 2 কেজি।
এই ফল মোটামুটি এখানে যে কটা ফল রয়েছে সবগুলো 1.5 কেজি প্রায়।
হ্যাঁ,
দাদা ভাঙছেন না কেন এখন? শুধু পাকানোর জন্য?
পাকানোর জন্য রেখেছি।
এবার যে দাদার কাছ থেকে আপনি নিয়েছেন চারা, সেই দাদার সন্ধান কি আমাদের দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে হবে। ওই দাদার অ্যাড্রেস হচ্ছে হরিরামপুর বলে একটা জায়গা আছে, গ্রাম হচ্ছে পুন্ডরি, থানা হচ্ছে হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ জি, আনন্দ মাহাতো আপনার ঠিকানা দিলে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কাছ থেকে নাকি চারা নিয়ে এসছে, এত সুন্দর ফলন ধরেছে।
হ্যাঁ,
দাদা আবিষ্কার কি করে করলেন এই জাতগুলোর?
এগুলো আবিষ্কার শুনেন, আমি 17 থেকে রিসার্চ করছি আর প্রত্যেকটা ভ্যারাইটি আগে নিজে বাগানে লাগাচ্ছি।
মানে 2017 থেকে আপনি রিসার্চ করছেন।
হ্যাঁ, যে কোনটা প্রত্যেকটা লাগাচ্ছি, ফলন দেখছি, তারপর দেখলাম যে কটা খুব ভালো হচ্ছে সেগুলো তখন তৈরি করে করে কাস্টমারকে দিতে লাগলাম।
হ্যাঁ হ্যাঁ,
আগে নিজে পরীক্ষা করে দেখি ভালো মন্দ, তারপরে বাজারে দিই।
এই যে যা কি কি জাত নিয়ে কাজ করছেন সবার আগে দর্শকদের বলে দেন।
Green lady, top lady, sweet lady, baby, আর সব থেকে এখন সেরা বেড়েছে Vietnam king.
Vietnam king size ভালো, কালার ভালো এবং ফলন ভালো এবং মার্কেটে চাহিদাও ভালো এবং পাকা সেটাও মার্কেটে নিয়ে যাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ভালো ফলন, ভালো, প্রচুর চাহিদা, পাকা কাঁচা দুটোই। এ গ্রিন লেডি, টপ লেডি ওর কাছে হবে না, প্রচুর উৎপাদন ভিয়েতনাম কিং, প্রচুর।
তাই দাদা আপনার ঠিকানা যদি আমাদের দর্শকদের একটু বলে দেন।
আমার গ্রামের নাম হচ্ছে পুন্ডরি, থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
আপনার কি নার্সারি আছে?
হ্যাঁ, নার্সারি,
দাদা বলছিল যে আপনার পেঁপেরই শুধু নার্সারি, শুধু পেঁপে আপনার কাছে পাওয়া যায়,
শুধু পেঁপে। হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি, যে ভ্যারাইটি চাইবেন, দেশির মতো কিছু ভ্যারাইটি আছে, হ্যাঁ সেগুলো আছে, সেগুলো সবাই চাষ করে না, কিন্তু রাখতে হয়।
সেগুলো নিয়ে কাজ করছেন। আর দাদা চাষির সবচাইতে বড় সমস্যা যে তারা রোগ নিয়ে সমস্যায় পড়ে এবং কোন টাইমে কোন সার দেব, এই গাইডগুলো কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে চারা নিলে প্রথম রোপণ থেকে ফল বিক্রি হবে, টোটাল আপনার পরামর্শ দেবো।
যেটা বলবো যে সময়ে বলবো শুধু চাষিকে করতে হবে। এবার সবাই তো নতুন, দেখেন কত সুন্দর আসছে, আগে তো চাষ করেনি সবাই, সবাই তো পেঁপে চাষে নতুন। কিন্তু সাফল্যটা কি করে, প্রথম হচ্ছে চারার জাত, আর সবথেকে হচ্ছে পরিচর্যা। সে পরিচর্যাটা কি করবে সেটা আমাদের, হ্যাঁ, যার জন্য সবাই ভালো।
এই গাইডগুলো করছেন, মানে কোন মাসে সার দেওয়া প্রয়োজন, কি কারণে গাছ হলুদ হয়ে যাচ্ছে, কোন ধরনের ফাঙ্গাস লাগছে গাছে, এগুলো সব গাইড করছেন।
হ্যাঁ, টোটাল সব সব। তবে আমরা একবারে বলে দিই
মানে আপনার কাছ থেকে যদি আমাদের দর্শক বা আমাদের কৃষক বন্ধুরা চারা নেয় তাহলে কোনো হেডেকই থাকবে না, গাইড তো করে দিচ্ছে দাদা, কারণ 2017 থেকে দাদা পেঁপের উপর কাজ করছে।
না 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 করছি।
নার্সারি কতটা এরিয়ার উপর আপনার নার্সারি রয়েছে?
আমার তো ছোটখাটো ১ বিঘার মধ্যে আছে, শুধু পেঁপে শুধু।
মানে শুধু চারাই, শুধু চারাই তৈরি করেন,
কারণ হ্যাঁ, এগুলো তো মাদার প্ল্যান্ট তৈরি হতে বেশি জায়গা লাগে না, ১ বিঘে।
মানে বীজ থেকে, বীজটা কোথা থেকে কালেক্ট করছেন?
বীজ বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন জায়গা থেকে আসে। গ্রিন লেডি, টপ লেডি হচ্ছে আপনার বাংলাদেশের আইটেম, তারপরে বেবিটা হচ্ছে তাইওয়ানের, তারপরে এটা ভিয়েতনাম কিংটা হচ্ছে ভিয়েতনাম কিং এর, মানে এক একটা ভ্যারাইটি এক দেশের।
হ্যাঁ হ্যাঁ, মানে সেগুলো কালেক্ট করে মার্কেটে সেল করছেন।
হ্যাঁ, এবার হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে আসে সব।
আপনার নাম্বার তো দেয়াই থাকছে, আমাদের কৃষক বন্ধুরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে, এবং যদি কোনো রকম প্রয়োজন হয় যে এই বাগানে এসে দেখবো বা দাদার কাছে এসে নার্সারি দেখবো, দাদা কতটা হেল্প করছে, আপনারা সরাসরি দাদার ঠিকানা দিয়ে দিলাম, দাদার কাছে এসে পরামর্শ নিতে পারেন এবং ফোনেও পরামর্শ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা আপনি যে নার্সারিতে বলেছিলেন সেই নার্সারিতে গেলাম, সেই নার্সারিতে ঘুরে আসলাম, চারার কথাও আমি খুব শুনলাম যে তিনি চারা সেল করে, যে চারা সত্যি কি দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হুম
গেছিলাম, সেই দাদার সাথে কথা বলেছি এবং আবার ফিরে আপনার কাছে আসলাম।
বলুন।
চারা কোন টাইমটায় লাগিয়েছেন আপনার জমিতে?
আমি লাগাইছি পহিলা বৈশাখে।
পয়লা বৈশাখ।
হ্যাঁ,
সেই সময় আপনার তাড়াহুড়োতে আপনার নাম জিজ্ঞাসা করিনি, এটা যদি নাম বলে দেন।
আমার নাম আনন্দ মাহাতো।
আনন্দ মাহাতো।
হ্যাঁ,
কত বাই কত লাগিয়েছেন জমিতে?
5 বাই 6,
মানে ১ বিঘা জমিতে 400 চারা।
400 চারা।
400 চারা এত গায়ে গায়ে লাগিয়েছেন?
হ্যাঁ, গায়ে গায়ে না লাগালে যে আমাকে চারাটা দিয়েছেন উনি বলেছেন যদি ফলে যদি রৌদ্র আসে সে ফলটা ছোট হয়।
তাই?
হ্যাঁ, আর যদি পাতায় পাতায় যদি ঠেকে থাকে, হ্যাঁ
এই যে পেঁপেটা আমি কেটেছি, হ্যাঁ, এতে একটাও কিন্তু বীজ নেই।
হ্যাঁ, না, এই পেঁপের বীজ হয় না, এটা হচ্ছে আপনার
এটা কি জাত? Top lady.
Top lady.
এটা খেয়ে দেখতে পারি?
হ্যাঁ, খান খান, না না না, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, অসুবিধা নেই তো কোনো? একেবারে গাছ থেকে পেরে ডাইরেক্টলি খাচ্ছি, আপনিও খেয়ে দেখেন।
খান খান। আমি খেয়েছি, অনেক খেয়েছি, আমার বাগানে তো
খান না, দর্শকদের বলেন না টেস্ট কিরকম আপনার বাগানের বলে আপনি বলবেন না।
সেই মিষ্টি।
কতদিন আগে খেয়েছেন ফল?
এ তো আমি প্রায় প্রতিদিনই খাই।
আমি কিন্তু আজ 1.5 মাস পরে পেঁপে খাচ্ছি।
আমি যখন থেকে পাকা পেঁপে হতে শুরু করেছি আমি প্রতিদিন একটা করে খাই।
এ তো ভালো উপকার আছে।
হ্যাঁ, কী করবেন, খাই, এই জমিতে পড়ে থাকি।
<laughs> বলছি আপনি তো বললেন যে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা বেচে ফেলেছেন ১ বিঘা থেকে।
হুম হুম হুম।
পেঁপে চাষ কি সত্যিই লাভজনক?
প্রচুর লাভ, প্রচুর লাভ। আমি তো এটা তো কাঁচাতে কাঁচাতে বিক্রি করলাম 1.5 লাখ টাকা।
হ্যাঁ।
এবার এই যে যেটা আমার জমিতে আছে, এটা যদি পাকা বিক্রি করি আরও 4 লাখ হবে না, তার কোনো ব্যাপার নয়।
হুম হুম।
আপনি এক জায়গায় হিসাবে 40 টাকা কোথায় আর 30 টাকা কোথায়? কাঁচাতে 20 টাকা, 25 টাকা, 30 টাকা বিক্রি করেছি, এখন পাকাতে 40 টাকা বিক্রি করছি। হ্যাঁ, পাকাতে ওজনটা হচ্ছে বেশি, যেটা মার্কেট আমাদের সবজি মান্ডিতে।
মার্কেট কোথায় আপনাদের এই লোকালে?
হ্যাঁ, লোকালে।
অনেক মানে যারা কেনে বাগানে চলে আসে না ডাইরেক্ট?
এখন বাগানেও চলে আসছে, কিন্তু বাগানে দিই না কেন, ওরা নিজের ইচ্ছা মতো তুলবে, ছোটটা নেবে না, ওটা ভালোটা নেবে, দামটাও কম দেবে মার্কেট থেকে, ওই জন্য ওদের বাগানে ঢুকতে দেওয়া হয় না।
হুম হুম। তাই বলছি দাদা, কি কি ওষুধ দেন,
ওষুধ হয়তো স্প্রে করতে হয়।
কিসের জন্য দেন?
ওটা পেঁপে গাছের ম্যান অসুখ হচ্ছে সাদামাছি আর মাকড়সা, এই দুটাই এফেক্ট করে।
হুম। মাকড়সা?
হ্যাঁ, এই পাতায় দেখবেন মাকড়সা জাল বিছিয়ে দেবে, পাতা কোকড়া করে দেবে।
হুম হুম। আর কি ধরনের সার দেন?
ওটা সার এই এমপিকে 10-26 ডিএপি,
আর খোল দিয়েছেন?
ব্যাস এইটুকুই। খোল একবার দেওয়া হয়নি, খোল দেব, এই একটু ফলটাকে বড় করার জন্য খোল পচা দেব।
হুম।
রিসেন্ট কয়েকদিনের মধ্যে খোল পচানো হয়েছে, গড়ায় গড়ায় দিতে হবে।
সামনে তো শীতকাল।
শীতকাল হলেও ফলটা ঠিক হবে, শীতকালে ফলটা ধরে থাকবে।
এই দেখেন, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই খেতে খেতে যে প্রসঙ্গটা, এই যে ফলটা দেখছেন না, এই ফলটা দাদা আমাকে বলছিল যে যে ছোট ফলগুলো রয়েছে সেগুলো আমি সব ভেঙে দেবো, কারণ এই ছোট ফলগুলো আমি আর বড় করব না, যেগুলো বড় রয়েছে সেগুলো পাকার জন্য রেডি।
হুম হুম হুম। হ্যাঁ,
একটু যদি আপনাদের ঘুরে দেখাই, এই দেখেন, এই গাছটার যত ছোট ফল ছিল সব ভেঙে দিয়েছে, শুধু বড় ফলগুলো রেখেছে পাকার জন্য।
সব ভেঙে দেওয়া হয়েছে।
এই দেখেন, এই যে গাছটা রয়েছে, এই যে ছোট ফল ভেঙে দেবে, এই যে এর মধ্যে ছোট ফল ভেঙে দেবে, এটা বাদ বাকি পাকার জন্য চলে গেল। দাদা, আমাদের যারা কৃষক বন্ধু রয়েছে, আপনিও তো কৃষক, তাদেরকে কি পরামর্শ দেবেন যে তারা কোন কোন টাইমে পেঁপেটা লাগাতে পারে?
হুম হুম। পেঁপেটা আমার লাগানো একটু রং টাইম হয়েছে, জানা ছিল না, এবার জানতে পারলাম।
হুম।
এটা হচ্ছে আশ্বিন কার্তিক, কার্তিকের অঘ্রাণে, কার্তিক অঘ্রাণ মাসে লাগালে ওই পেঁপেটা ভালো হয়। ওটার বাজারটা বৈশাখে যদি আমি তুলতে পারি, ওটাতে বাজারটা ভালো পাই, বৈশাখে দামটা ভালো থাকে।
বৈশাখে প্রত্যেক বছরই দামটা ভালো থাকে,
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠীতে দামটা ভালো থাকে। একটু শীতের চাহিদা কম হয় সবজির জন্য, কিন্তু গরমে অত্যধিক চাহিদা।
শীতকালে একটু কম দাম থাকে, মানে অন্য সবজি থাকে, পালং শাক, তারপরে মূলো, টমেটো, ভেন্ডি, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক এগুলো তো থাকেই, সেই কারণে একটু কম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সব শাকই সবজি হ্যাঁ, অনেক কিছুই থাকে। হুম হুম, কম দাম হয়, কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠীতে কিছু পাওয়া যায় না, প্রয়োজনীয় খাদ্য।
আর গরমের সময় এটা খুব ভালো চলে। ঠিক আছে দাদা, অনেক সময় দিলেন আমাদেরকে, আপনার কোথা থেকে চারা নিয়েছেন সেটাও জানালেন দর্শকদের, আমাদের কৃষক বন্ধুদের।
আচ্ছা, ঠিক আছে,
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।